নীলুই যে আসল কালপ্রিট সেটা জানতে পেরে গেল স্রোত। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটা দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণ রাস্তার ধারে বসে থাকে। সে বসে বসে রায়ের কথা মনে করতে থাকে। সে রায়ের কথা মনে করে কান্না করে। এদিকে রায় ওই বাড়ি ছেড়ে চলে আসে। রায় রাস্তায় রাস্তায় যেতে যেতে অনির্বাণের কথা ভাবে। সেও রাস্তার মাঝে বসে থাকে। সে অনির্বাণের কথা মনে করে কান্না করে, বলে, অনির্বাণ তুমি তো বলেছিলে আমার সাথে থাকবে, কিন্তু তোমার এতটা ঠুনকো ভালোবাসা, তুমি এত সহজে আমাকে ভুল বুঝলে। এরপর রায় কাঁদতে থাকে রাস্তায় বসে। এদিকে রায়ের বাড়ির লোক চিন্তা করে যে রায় কালকে থেকে একবারও ফোন করছে না, অনেকক্ষণ সকাল হয়েছে, সে ফোন করছে না কেন? এদিকে নীলু বারবার তার বৌদিমণি আর মাকে ফোন করতে বলে, কিন্তু বাড়ির লোক বলে যে না, এখন আমাদের ফোন করাটা ঠিক হবে না। এরপর নীলু বলে, নিশ্চয়ই দিদির শাশুড়ি কিছু বলেছে আমার ব্যাপারটা নিয়ে, হয়তো মন খারাপ করে দিদি বসে আছে বাড়িতে, তাকে ফোন করলে তার মনটা ভালো লাগবে। কিন্তু রায়ের মা বলে যে না, রায় সময় পেলে ঠিকই ফোন করবে। সেই সময় দরজায় একটা টোকা পড়ে। নীলু গিয়ে দরজা খুলে দেয়। রায়কে দেখেই বলে, দিদি তুই চলে এসেছিস? এটা শোনার পরে রায় কোনো উত্তর দেয় না। এদিকে নীলুর মা বলে, রায় তুই চলে এসেছিস, জামাই কোথায়? জামাই আসেনি? অনির্বাণ আসেনি? রায় কোনো কিছুর উত্তর দেয় না। তখন তার বৌদি বলে যে নিশ্চয়ই কিছু হয়েছে, রায়কে দেখে এমন লাগছে কেন? এরপর রায়কে নিয়ে এসে বসায়, বসিয়ে জল খেতে দেয়। কিন্তু রায় জল খাওয়ার পরে অনেকবার জিজ্ঞাসা করায় বলে, মা তুমি আমাকে এই বাড়িতে থাকতে দেবে না? তুমি এই বাড়িতে রাখবে? আমি ওই বাড়িতে যদি না ফিরে যাই? রায়ের মা বলে, এসব কি বলছিস? তোর কি অনির্বাণের সাথে ঝগড়া হয়েছে? কই ফোন নাম্বারটা দে, আমি ফোন করছি। তখন রায় বলে, তোমার ফোন তুলবে না অনির্বাণ। এদিকে শর্মি বারবার অনির্বাণকে ফোন করার চেষ্টা করে। অনির্বাণ যখন ফোনটা খুলে তখনই শর্মি ফোন করে। তখন অনির্বাণ বলে যে কি হয়েছে, তুই বারবার ফোন করছিস কেন? তখন শর্মি বলে যে তোদের কি ব্যাপার, তুই কোথায় গিয়ে বসে আছিস, এদিকে কি হয়েছে জানিস? রায় তো বাড়ি ছেড়ে চলে গেছে কাকেও কিছু না বলে, ওর বাপের বাড়িতে নাকি গিয়েছে, আমি ফোন করে জেনেছি, আর তুই বাড়ি আসছিস না কেন? তখন অনির্বাণ বলে, আমাকে বারবার ফোন করবি না, আর মা বাপিকেও বলবি আমাকে না ফোন করতে, আমার সময় হলে বাড়িতে ফিরবো, আর যদি রায় বাড়িতে ফিরে তাহলে আমাকে ফোন করে জানাস, আর রায় যদি ওই বাড়িতে ফিরে আসে আমি আর বাড়ি ফিরবো না। তখন শর্মি বলে, এসব কি বলছিস, তুই বাড়িতে ফিরে আয়। তখনই অনির্বাণ ফোন কেটে দেয়। এদিকে রায়ের মা খুবই কান্নাকাটি করে। নীলু বলে, নিশ্চয়ই ওই বাড়িতে কিছু হয়েছে, নিশ্চয়ই দিদি এমন কিছু করেছে যাতে অনির্বাণ দা দিদিকে ওই বাড়ি থেকে চলে আসতে বলেছে, না হলে দিদি চলে আসলোই বা কেন? নীলু নানা রকমের কথা বলতে থাকে। তখন তার মা বলে, আমার ভাগ্যটাই খারাপ, আমার এক মেয়ের সংসার ভেঙে গিয়েছে, আবার এক মেয়ে এসে হাজির হয়েছে। নীলু মনে মনে খুব আনন্দ পায়। সে বলে, এতদিনে আমার শান্তি হয়েছে, দিদি তোর ঘরটাও ভেঙেছে, আমি এটা দেখে আমি যে কি শান্তি পাচ্ছি কি বলবো। এরপর স্রোত বাড়িতে ফিরে আসে। স্রোত এসে যেই শুনেছে তার দিদির এরকম হয়েছে, সে তাড়াতাড়ি ছুটে যায় তার দিদির কাছে। বৌমনিও যায়, গিয়ে রায়কে জিজ্ঞাসা করে। তারপরে রায়ের সব কথা খুলে বলে। স্রোত বলে, অনিতা এতটা বোকা, এতটাই নির্বোধ যে সে ছবিগুলো দেখে বুঝতে পারছে না যে এইগুলো একটা এডিট করা ছবি, এর মধ্যে কোনোটাই সত্যি নয়। তবু অনিতা কি করে এগুলো বিশ্বাস করলো আমি তো ভাবতেই পারছি না। এরপর স্রোত বলে এইগুলো নিয়ে আমার দিকে একবার তদন্ত করতে হবে, জানতে হবে সত্যিটা কি, কেই বা ছবিগুলো পাঠিয়েছে। তখন রায় বলে এসব করে কি হবে, অনির্বাণ তো আমাকে ছেড়ে চলেই গেছে। তখন স্রোত বলে যে তোকে ছেড়ে গেলেও দিদিভাই, এটা আমার দিকে জানতেই হবে যে কে করেছে, দরকার পড়লে আমরা পুলিশের কাছে যাব, এটার বিষয়ে তদন্ত করব আমরা। রায়কে জিজ্ঞাসা করে যে কাকেও সন্দেহ করে কিনা। রায় তখন জানায় যে আমার তো শৌর্যের কথাই মনে হচ্ছে, তার বৌদিমণি তাই বলে। কিন্তু স্রোত বলে যে আমার আরেকজনের কথাও মনে হচ্ছে কিন্তু। তখন রায় বলে কার কথা? বলে কেন মেজদি ভাই। তখন রায় বলে এসব কি বলছিস, নীলুর রাগ থাকতে পারে আমার প্রতি, তা বলে ও আমার এত বড় ক্ষতি করতে পারে না, ও এত নিচে নামতেই পারে না। স্রোতের কথা কিছুতেই রায় মানতে চায় না। এদিকে আগামীতে দেখানো হয় যে রায় গিয়ে সৌর্যর কাছে জিজ্ঞাসা করে, সৌর্য তুমি এত বড় ক্ষতি আমার করতে পারলে, তুমি এই জন্যই ভালো মানুষই করেছিলে, তুমি কি করে পারলে এটা করতে? কিন্তু সৌর্য কোনো কিছুই বুঝতে পারে না। সো বন্ধুরা, রায় যে সৌর্যকে ভুল বুঝেছে সেটা তো নিশ্চিত হয়ে গেলাম আমরা, কিন্তু স্রোত যে নীলুকে সন্দেহ করছে, স্রোত কি সেটা প্রমাণ করতে পারবে যে নীলুই এই কাজটা করেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।